খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিউল আলম তুহিন বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু কোটা বিরোধী আন্দোলন। ফ্যাসিবাদের ভয়াল থাবায় যখন ছাত্রদের আন্দোলন প্রায় থমকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই জাতির কান্ডারির ভূমিকায় আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনের রূপ দিয়েছিল তারেক রহমান। বৃহস্পতিবার খুলনা সদর থানা বিএনপির অন্তর্গত 22 নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ওয়ার্ড বিএনপির আহ্বায়ক সিরাজুল ইসলাম লিটনের সভাপতিত্বে বিকেল 4টায় স্থানীয় কর্নেশন কারিগরি বিদ্যানিকেতন অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন চৌধুরী হাসানুর রশিদ মিরাজ। থানা বিএনপির আহ্বায়ক কে.এম. হুমায়ুন কবির সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনে বিশেষ বক্তা ছিলেন সদর থানা বিএনপির সদস্য সচিব মোল্লা ফরিদ আহমেদ। বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন মহানগর থানা ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। সম্মেলনের দ্বিতীয় পর্বে ওয়ার্ড বিএনপির কাউন্সিলরদের ভোটে সভাপতি পদে এস.এম. নুরুল আলম দীপু, সাধারণ সম্পাদক পদে জুয়েল খান ও সাংগঠনিক সম্পাদক পদে মফিজুল সর্দারকে নির্বাচিত ঘোষণা করে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক রেহনা ঈশা।
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, কথা বলার অধিকার, গণতান্ত্রিক বাংলাদেশ পুনর্নির্মাণে আমরা সমর্থ হয়েছি, সেই সমস্ত বীর যোদ্ধাদের স্মরণ করছি। আমার মনে পড়ে যায় আজকে 158 জন সমন্বয়কারী বাংলাদেশে ছাত্র সমন্বয়কের দায়িত্ব পালন করেছিল। সেই ছাত্র সমন্বয়কদের মধ্যে আমার সন্তান ছিল, কিন্তু মীর মুগ্ধ সতীর্থদের জন্য পানি লাগবে পানি বলে যখন রাজপথে নেমেছে, তখন তার শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশের বুলেট তার কপাল বিদ্ধ হয়ে চিরদিনের জন্য একজন মেধাবী দাদা তরুণ বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাদের ইতিহাস যদি এই